ঈশ্বর পিতা ধন্যবাদ হোক গুরু যিশুর নাম থেকে। গুরু যিশুকে জানাই অসংখ্য ধন্যবাদ, পবিত্র আত্মাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ থেকে ঠিক সাত দিন আগে প্রত্যেক দিন সকালে উঠে যখন শাস্ত্র পড়ি, তো শুভঙ্করদা এবং আমি দুজন মিলে একটা বিষয় চিন্তা হচ্ছিল যে দাদা সঙ্গীতটা কি করা যায়। আমিও ভাবছিলাম, তো সকালে উঠে পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করলাম, পিতা আমাদের যে শিক্ষক আপনি দান করেছেন সেই শিক্ষকের জন্য আমি কি কিছু লিখতে পারি? তো প্রার্থনা করলাম, লিখছিলাম, তো আপনি আপনি সুর এলো কণ্ঠে এবং লিখতে আরম্ভ করলাম। লিখতে লিখতে শেষের দিকে এগোচ্ছি, তো আর বাড়াতে পারছি না। শেষে আমার বোন রিঙ্কুদি দু লাইন অ্যাড করে দিয়েছে, তার জন্য রিঙ্কুদিকে অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি পরমেশ্বর পিতাকে অসংখ্য ধন্যবাদ করি, কারণ পরমেশ্বর পিতার এই ব্যবস্থা যদি না আসতে পারতাম বা এমন শিক্ষক না পেতাম তাহলে মনে হয় এই বিষয়টা আমাদের মধ্যে আসতো না। সত্যি এই বিষয়, এই ভজন, এই সঙ্গীত প্রচুর পরিমাণে উৎসাহিত করেন আমাদের শিক্ষক। শিক্ষকের জন্য সবাই একবার ধন্যবাদ। এইভাবে আনন্দের সঙ্গে যে তালি দিলেন, এই আনন্দ প্রকাশ করলেন, এতে ঈশ্বর পিতা প্রচুর প্রচুর খুশি হয়েছে। আপনারা এইভাবেই চলুন, আগামী দিন আপনাদের জন্য আরো কিছু আসতে চলেছে। চলুন ভজন করুন। শিক্ষক মোদের পথের দিশা, আমাদের তুমি আশা ভরসা। শিক্ষক মোদের পথের দিশা, আমাদের তুমি আশা ভরসা। হৃদয় দিয়ে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই, হৃদয় দিয়ে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই। পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে ধন্যবাদ।
পিতা গুরুকে করি ধন্যবাদ। শিক্ষক মোদের পথের দিশা, আমাদের তুমি আশা ভরসা। শিক্ষক মোদের পথের দিশা, আমাদের তুমি আশা ভরসা। নতুন দিন নতুন আলো, সবার জীবনে প্রদীপ জ্বালো। নতুন দিন নতুন আলো, সবার জীবনে প্রদীপ জ্বালো। পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ। শিক্ষক জীবনের ভালোবাসা, আমাদের তুমি আশা ভরসা। শিক্ষক জীবনে ভালোবাসা, আমাদের তুমি আশা ভরসা। হৃদয় দিয়ে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই। হৃদয় দিয়ে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই। পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ। শিক্ষক মোদের পথের দিশা, আমাদের তুমি আশা ভরসা। শিক্ষক মোদের পথের দিশা, আমাদের তুমি আশা ভরসা। তোমার সাথে চলবো মোরা, তোমার আদেশ মেনে চলবো মোরা। তোমার সাথে চলবো মোরা, তোমার আদেশ মেনে চলবো মোরা। পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ।
শিক্ষক মোদের শাসন করে, শিক্ষক মোদের প্রেম করে, শিক্ষক মোদের শাসন করে, শিক্ষক মোদের প্রেম করে। পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ, পিতা গুরুকে করি ধন্যবাদ।
আপনাদের সকলকে করি ধন্যবাদ। গণেশ ধন্যবাদ। বিশেষ মঞ্চে বিশেষ অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাকে।